প্রথমে যা আছে এবং শেষে যা আছে এটা একই রকম লিখে দিতে হবে। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস এবং শেষে আছে তোমার এই -20, বাকি থাকে ইকুয়াল 0। এই ধরনের তিন সংখ্যার কোনো অঙ্ককে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো প্রথমে আমরা এই অঙ্কটি তুললাম। এখন যেহেতু এটি তিন সংখ্যা তাই আমাদের প্রথমে এই জাতীয় অঙ্ককে উৎপাদকে বিশ্লেষণ করতে হলে প্রথমে যা আছে এবং শেষে যা আছে এটা একই রকম লিখে দিতে হবে। তাহলে দেখো এক্স স্কোয়ার প্লাস এবং শেষে আছে তোমার এই -20, বাকি থাকে ইকুয়াল 0। এখন দেখো আমরা তো প্রথম এবং শেষ অংশ তুললাম, এখন মাঝখান হবে কি? দেখো আমাদের শেষের যে সংখ্যাটা ছিল এই সংখ্যাকে তোমার বাঙ্গাতে হবে, বাঙ্গিয়ে তোমার মাঝখানে যা আছে সেটাকে বানাতে হবে। তাহলে দেখো মাঝখানে আছে তোমার একটা এক্স, তার মানে আমাদের অন বানাতে হবে। তাহলে দেখো 20 বাঙ্গাতে হবে, তাহলে 20 কোন কোন সংখ্যা দ্বারা বাঙ্গান যায়? দেখো আমরা 5 আর যদি 4 গুণ করি তাহলে কিন্তু তোমার 20 হয়, এবং দেখো এই 5 থেকে যদি আমরা 4 মাইনাস করি, এই 5 থেকে আমরা 4 মাইনাস করলে কিন্তু অন হয়। তার মানে আমরা এই 5x থেকে যদি এই 4x minus করি তাহলে বাকি থাকে তোমার একটা। এখন দেখো এখন আমাদের চারটা হয়ে যায়, তার মানে দুইটা দুইটা আমরা আলাদা করলাম। এখন দেখো প্রথম তোমার দুইটার ভিতরে মিলেছে কি, এখানেও আছে এক্স, এখানেও তোমার এক্স, এখানে দুইটা, এখানে কয়টা একটা, তার মানে দুইটা এক্সের কোনো যদি আমরা একটা কমন নিই তাহলে বাকি থাকে তোমার একটি, এই একটি। এখন দেখো এই একটা একটা এক্স বাদ, বাকি থাকে কি এই প্লাস আমরা বসালাম প্লাস এক্স এক্স বাদ, বাকি থাকে 5 আমরা বসালাম 5। আশা করি তুমি কিন্তু বুঝতে পারছো। যদি তুমি বুঝতে পারো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। এখন দেখো এই মাইনাস এবং এখন এখানে দেখো 4, এখানে কিন্তু 20, তার মানে এখানেও সংখ্যা এখানেও সংখ্যা, কিন্তু এখানে একটা এক্স আছে কিন্তু এখানে কোনো এক্স নাই, তার মানে এক্স কিন্তু কমন যাবে না। তার মানে সংখ্যার সাথে সংখ্যা মিলে আছে, তাই আমরা এখানে এই 4 কমন নিলাম। তাহলে দেখো বাকি থাকে তোমার এই এক্স, এই মাইনাস মাইনাসে প্লাস আর 4 দিয়ে আমরা 20 রে ভাগ করলে তোমার কোনতে হয় 5, বাকি থাকে এই 0। এখন তুমি দেখো এখানে তোমার এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেটের মান কিন্তু একই, তাই আমরা দুইটা ব্র্যাকেটের পরিবর্তে একটা লিখব। তাহলে বাকি আছে এক্স আর মাইনাস 4, তার মানে এই এক্স মাইনাস 4 হবে, বাকি থাকে ইকুয়াল 0, আমরা বসালাম ইকুয়াল 0। এখন দেখো তোমার এখানে এই প্রথম ব্র্যাকেট আর দ্বিতীয় ব্র্যাকেট মাঝখানে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে কিন্তু এটা গুণ, যেহেতু গুণ থাকে এই দুইটা ব্র্যাকেটের মানে কিন্তু 0, তার মানে এই অংশের মানও তোমার এই 0, এই অংশের মানও কিন্তু 0। তাই আমরা হয় অথবা করব, এই হয় অথবা করব। তাহলে লিখবো আমরা যেহেতু এই দুই অংশের মানে তোমার কি 0, তাই আমরা এই দুই অংশের পরিবর্তে 0 বসাবো। তাহলে কত এক্স প্লাস 5 ইকুয়াল বসাবো কত এই 0। এখন কথা হচ্ছে দেখো আমরা এক্স যদি রেখে দিই, এই প্লাস ফাইভ ওই দিবে মাইনাস ফাইভ, তাহলে দেখো মাইনাসের মান কিন্তু কখনো উত্তর তোমার গ্রহণযোগ্য হবে না। তাহলে দেখো বাকি থাকে এই অংশ, তাহলে আমরা একবার যেহেতু হয় লিখছি তারপর অথবা, তাহলে অথবা লিখতে হলে দেখো এই এক্স মাইনাস ফোর ইকুয়াল 0, তাহলে দেখো আমরা এই এক্স রেখে দিব, এই মাইনাস ফোর হবে প্লাস ফোর, তার মানে দেখো এখানে কিন্তু মাইনাস ফোর মান বের হয় না, তার মানে এই ফোর হবে কি এক্সের মান। আশা করি তুমি বুঝতে পারছো ভাইয়া। যদি বুঝতে পারো এ ধরনের যদি তোমার অঙ্ক পরবর্তীতে প্রয়োজন হয় এবং এসএসসি পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি আমার সাথে নিতে চাও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আর যদি ফেসবুক এবং তোমার টিকটকে দেখে থাকো অবশ্যই কিন্তু আইডিগুলো ফলো করে দেওয়া। তাহলে দেখা হবে, ভালো থাকো, পরবর্তী কোনো ভিডিওতে।